প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এর দ্বিতীয় পরিচ্ছেদের বিভিন্ন ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। এখানে একটি কবিতা দেওয়া আছে রবীন্দ্রনাথ ঠাকুরের নদী নামে। কবিতাটি তোমরা বাসায় পড়ে নিও। আমি তোমাদের ছকের সমাধান করে দিচ্ছি, শব্দের অর্থগুলো বাসায় পড়ে নিও। এরপর দেখো একটা ছক আছে, শব্দ দিত খুঁজি। নদী কবিতায় এমন কিছু শব্দের প্রয়োগ আছে যেগুলো একই রকম দুটি শব্দ দিয়ে তৈরি, যেমন কল যোগ কল, কল কল। কিছু শব্দ আবার সামান্য বদলে ভিন্ন রকম হয়েছে, যেমন হেলা যোগ হেলি, হেলাহেলি। আবার কিছু শব্দ পাশাপাশি দুইবার এসেছে, যেমন ঘুরে যোগ ঘুরে, ঘুরে ঘুরে। কবিতাটি থেকে এ ধরনের অন্তত দশটি শব্দ খুঁজে বের করো এবং নিচে লেখো। লেখা হয়ে গেলে সহপাঠীর সঙ্গে মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। অর্থাৎ এ ধরনের শব্দ দিতে আমাদের খুঁজতে হবে নদী কবিতা থেকে। আমরা একটু যদি নদী কবিতাটা দেখি আবার, এখানে শব্দ দিত বলতে একই রকম দুটি শব্দ বা কাছাকাছি শব্দ, যেমন আগে আগে, এটা একটা শব্দ দিত, দলে দলে, ঠুনু ঠুনু, ঝিকি ঝিক, কল কল, সখিতে সখিতে। এরকম নদী কবিতা থেকে কমপক্ষে বলছে দশটি শব্দ দিত খুঁজে লিখতে হবে, আরও বেশিও তোমরা লিখতে পারো। তাহলে চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই। আগে আগে, দলে দলে, ঠুনু ঠুনু, ঝিকি ঝিক, কল কল, সখিতে সখিতে, গায়ে গায়ে, হেলাহেলি, কোলাকুলি, ঝড়ো ঝড়ো, থরো থরো, খান খান, কেটে কুটে, বড় বড়, পর পর, ঝুপঝাপ, দলে দলে, ঘুরে ঘুরে, ধু ধু, ঝাঁকে ঝাঁকে, চখাচখি, বকাবকি, তীরে তীরে, ঝোপে ঝোপে, চুপি চুপি, চকচক, কানায় কানায়, খলখল। তাহলে এই ছিল শব্দদ্বিত খুঁজি ছকের সমাধান। এরপর আছে শব্দদ্বিত। অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার কোনো শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে শব্দদ্বিত বলে। শব্দদ্বিত তিন ধরনের, এক হলো ধনাত্মক, দুই হলো অনুকার, তিন হলো পুনরাবৃত্ত। ধনাত্মক দ্বিত কোনটা? দেখো, কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে ধনাত্মক শব্দ বলে। প্রাকৃতিক শব্দ যেমন কুটুস কুটুস, চকচক, জল জল, এগুলো হলো প্রাকৃতিক শব্দ। অনুকার দ্বিত, পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে অনুকার দ্বিত বলে। যেমন কাছাকাছি, যেমন অঙ্ক টঙ্ক, আম টাম, কেক টেক। এরপর পুনরাবৃত্ত দ্বিত, একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত বলে। মানে শব্দ একই পরপর দুইবার হয়েছে, যেমন জ্বর জ্বর, হাতে হাতে, ভালো ভালো, এরকম। এগুলো আরও বিস্তারিত দেওয়া আছে, এগুলো তোমরা বাসায় পড়ে নিও। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা চার দশমিক দুই দশমিক দুই কোন ধরনের শব্দ দিত এটার সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।